ওরা যে আমাদের শত্রু, একে এখন কি ওয়াজ করা লাগবে? আজকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। নামাজ চলছে মসজিদে, জায়গা হয়নি মসজিদে, বাইরে মুসল্লি যারা পাটি বিছিয়ে নামাজে দাঁড়িয়েছে। হিন্দু উগ্রপন্থী যারা, হিন্দুরা খারাপ না, কিন্তু উগ্রপন্থী যারা এই চরমপন্থা অবলম্বন করে, বিশেষ করে মোদির মুরিদ যারা, এরা দেখলাম ঢোল ঢাক এগুলো নামাজিদের পেছনে এক কাতার পেছনে দাঁড়িয়ে কানের কাছে নিয়ে বাজাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। পৃথিবীতে কোনো ইবাদতে বাধা দেওয়ার অধিকার কারো আছে? কিন্তু পৃথিবীর এই নিকৃষ্ট জাতি, এদেরকে আবার মুশরিক বললেও এদের রাগ হয়, অথচ ওরা মুশরিক। আমি সিঙ্গাপুরে, ওখানে যেহেতু একশো ভাগের পঁচানব্বই ভাগ কাফের, আমি বলেছিলাম যে কাফের এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ঘৃণা করেন, আর ইমানদার তাদেরকে আল্লাহ বন্ধু হিসাবে গ্রহণ করেন। ওদের মেজাজ নাকি খারাপ হয়ে গেছে, হ্যাঁ আমাদের কাফের বললো কেন? আরে ভাই, আপনারা তো কাফেরই, তো কাফেরকে কাফের বলা যাবে না, এটাও নাকি বলা যাবে না। এই জন্য সিঙ্গাপুরে একশো চুয়াল্লিশ ধারা দিয়েছে, আমির হামজা নামে এই হুজুরা যেন না যেতে পারে। পৃথিবীতে সিঙ্গাপুর ছাড়া দেশ নেই। সিঙ্গাপুরের এই চরমপন্থা যারা অবলম্বন করে, বিশেষ করে ওই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, ওর বাড়ি তামিলনাড়ুতে, ভারতে, ও মোদির মুরিদ। ওই শয়তান কি করেছে, এখানে দায়িত্ব পেয়েছে আমি জানি না। এখানকার কিছু শয়তান যারা পালিয়েছে তারা ওর সাথে মিল করে একটা মামলা দিয়েছে, ওটা মিটেও গেছে। বলেছিল যে ওনাকে তিন বছর জেলখানায় রাখা হয়েছিল, উনি জেল থেকে বের হয়েই আবার কাফের ফতোয়া দেওয়া আরম্ভ করেছে। মানে আরে ভাই, আমি তো আর মুসলমানকে কাফের বলি নাই, কাফেরকে কাফের বলিস। সত্য কথা যদি না বলা যায়, আপনি কাজও করবেন আবার বলতেও দেবেন না। মানে বাংলাদেশে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নাম শোনেননি? এখানে একশো মহিলাকে ধর্ষণ করা হয়েছিল, এরপরে মিষ্টি বিলোচন করা হয়েছিল। এমনকি ওখানে আমি কয়েকদিন ছিলাম, আমি চান্স পেয়েছিলাম বাংলাদেশের তিন জায়গায়, রাজশাহী, জাহাঙ্গীরনগর আর ইবিতে। প্রথমে মনে করলাম দেখি ওখানে কেমন, কয়েকদিন ছিলাম, ওখানকার পরিবেশ আমার ভালো লাগে না। আমি একবার বলেছিলাম না যে ওরা মদ খায়, একেবারে তোলপাড় হয়ে গেল, হ্যাঁ এরকম কথা বললো কেন? অথচ এই যে ষোলো জন ধরা পড়িস, তাও মদ খাওয়া অবস্থায়। সুবহানাল্লাহ বলছে কে?
তাহলে আপনি ভাবেন আমার কথা কি পুরাটা মিথ্যা? হ্যাঁ, ঢাকা ভার্সিটি নিয়ে একটা কথা বলতে গেলে স্লিপ অফ টান হয়ে গেছে, সলিমুল্লাহ মুসলিম হল বলতে যে মহসিন হল বেরিয়ে গেছে, এইটাই আমার ভুল। আর ওরা যে ডাহা সত্যকে মিথ্যা বানিয়ে দেয় সেটা ওদের ভুল না। এই জন্য আপনারা নিজেরা কাজ করবেন, উল্টা পাল্টা আবার বলাও যাবে না। ডাক্তার মোহাম্মদ তাহের উনি জানিয়েছেন, এদেশে যদি ইসলাম, বিশেষ করে জামাত ইসলামী আসে, অন্য ইসলাম আসলে দাদাদের মাথা ব্যথা নেই, বিশেষ করে যদি পীর পার্টি আসে এই দেশে, এই যে সন্নি যারে দাবি করে, গরম সন্নি, ঠান্ডা সন্নি, মিঠা সন্নি, এই যে রবিউল আওয়াল গেল, কি করেছে দেখেছেন তারা চট্টগ্রামে, ঢাকাতে পাগল করে ফেলেছে মানুষকে, অথচ ওগুলো একটাও ইসলামে নেই। এই রবিউল আওয়াল পালন করার জন্যে ওরা যা করেছিল, বিশেষ করে এই যে ঈদে মিলাদুন নবী বানিয়েছে, এটা পুরা স্পষ্ট বেদাত। যদিও আমাদের এই সমস্ত জেলা এগুলো নেই, এগুলো বলারও দরকার নেই। তো ওনারা কেউ উনিশ দিন ব্যাপী, কেউ তেইশ দিন, কেউ তেষট্টি দিন ব্যাপী একাধারে ঈদে মিলাদুন নবী পালন করে। ঈদ তো পালন করবে মুসলমানেরা দুইটা, ঈদ উল আজহা, ঈদ উল ফিতর, এর বাইরে কোনো ঈদ আছে? আরো জোরে বলেন। ইসলামের ভেতরে আপনি নতুন করে কিছু দিতে পারবেন না। যদি বলেন যে এটাও ইসলাম, আপনি কাফের হয়ে যাবেন। আবার ইসলাম থেকে আপনি কিছু বাদও দিতে পারবেন না। যদি কিছু বাদ দিয়ে দেন আপনি কাফের হয়ে যাবেন। কথা বলেন না কেন? কারণ ইসলাম এতদিন কি মন ভরতে দিয়েছে আমাদের, এই নামই উচ্চারণ করা কঠিন ছিল। সবার মন ভরে না, কিছু মানুষের তো মনে সমস্যা আছে, তাদের জন্য দোয়া করছি মত বেগয়সিকম, তারা যেন তাদের হিংসায় জ্বলে পড়ে মরে। আন্তর্জাতিক যে পরিমণ্ডলে চিন্তা ভাবনা চলছে, আপনারা টের পাচ্ছেন কিছু? আপনারা দেখতে পাচ্ছেন না, আমেরিকা অলরেডি চাচ্ছে যে এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় জামাত ইসলামী বাংলাদেশ আসুক। তারা পাঁচটা কারণ বর্ণনা করেছে। সবচাইতে ভালো লেগেছে, তারা খ্রিস্টান, তারা কাফের, কিন্তু তারা বলতে বাধ্য হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামীর যারা দায়িত্বে আছে সবগুলো নম্র, ভদ্র এবং সততা নিয়ে চলাফেরা করে। এর চাইতে একটা কাফেরের কাছে আর কি পাওয়া যায়? এরা নবীজিদেরকে যা বলতো নবীর এই অনুসারীদেরকে তাই বলছে।
বাকি যে চারটা আছে আরো গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মুখ দিয়ে যেহেতু এটা বের করে নিয়েছে, আর বাকি আমরা দেখতে পাচ্ছি আমাদের কেন্দ্রীয় নায়েবে আমির যিনি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের হাফিজাহুল্লাহ, উনি যে যে গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছে, ওনার মূল কথা ছিল এই দেশে জামাত ইসলামী বাংলাদেশ ক্ষমতায় আসলে বিশেষ করে দাদারা এটা মেনে নিতে পারছে না। শেরে বাংলা একে ফজলুল হক এই লোকটা কিন্তু বাংলাদেশের মানুষকে জানিয়েছে, যেই দিন এই দেশের মানুষ বুঝবে যে ভারত আমাদের শত্রু, তখন এই দেশের মানুষ টের পাবে যে হ্যাঁ আমরা এই দেশে বসবাস করি। আমরা তো এই চুয়ান্ন বছর একই কথা বলছি, মানুষ তো কানে মুখে নেয় না, এখন টের পাচ্ছেন না ওরা যে আমাদের শত্রু একে এখন কি ওয়াজ করা লাগবে? আজকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। নামাজ চলছে মসজিদে, জায়গা হয়নি মসজিদে, বাইরে মুসল্লি যারা পাটি বিছিয়ে নামাজে দাঁড়িয়েছে। হিন্দু উগ্রপন্থী যারা, হিন্দুরা খারাপ না, কিন্তু উগ্রপন্থী যারা এই চরমপন্থা অবলম্বন করে, বিশেষ করে মোদির মরিদ যারা, এরা দেখলাম ঢোল ডাক এগুলো নামাজিদের পেছনে এক কাতার পেছনে দাঁড়িয়ে কানের কাছে নিয়ে বাজাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। পৃথিবীতে কোনো ইবাদতে বাধা দেওয়ার অধিকার কারো আছে? কিন্তু পৃথিবীর এই নিকৃষ্ট জাতি, এদেরকে আবার মুশরিক বললেও এদের রাগ হয়, অথচ ওরা মুশরিক। আমি সিঙ্গাপুরে, ওখানে যেহেতু একশো ভাগের পঁচানব্বই ভাগ কাফের, আমি বলেছিলাম যে কাফের এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ঘৃণা করেন, আর ইমানদার তাদেরকে আল্লাহ বন্ধ হিসাবে গ্রহণ করেন। ওদের মেজাজ নাকি খারাপ হয়ে গেছে, হ্যাঁ আমাদের কাফের বললো কেন? আরে ভাই আপনারা তো কাফেরই, তো কাফেরকে কাফের বলা যাবে না, এটাও নাকি বলা যাবে না। এই জন্য সিঙ্গাপুরে একশো চুয়াল্লিশ ধারা দিয়েছে, আমির হামজা নামে হুজুরা যেন না যেতে পারে। পৃথিবীতে সিঙ্গাপুর ছাড়া দেশ নেই। সিঙ্গাপুরের এই চরমপন্থা যারা অবলম্বন করে, বিশেষ করে ওই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, ওর বাড়ি তামিলনাড়ুতে, ভারতে, ও মোদির মুরিদ। ওই শয়তান কি করেছে, এখানে দায়িত্ব পেয়েছে আমি জানি না। এখানকার কিছু শয়তান যারা পালিয়েছে তারা ওর সাথে মিল করে একটা মামলা দিয়েছে, কথা মিটেও গেছে। বলেছিল যে ওনাকে তিন বছর জেলখানায় রাখা হয়েছিল, উনি জেল থেকে বের হয়েই আবার কাফের ফতোয়া দেওয়া আরম্ভ করেছে। মানে আরে ভাই আমি তো আর মুসলমানকে কাফের বলি নাই, কাফেরকে কাফের বলিস।
সত্য কথা যদি না বলা যায়, আপনি কাজও করবেন আবার বলতেও দেবেন না। মানে বাংলাদেশে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নাম শোনেননি? এখানে একশো মহিলাকে ধর্ষণ করা হয়েছিল, এরপরে মিষ্টি বিলোচন করা হয়েছিল। এমনকি ওখানে আমি কয়েকদিন ছিলাম, আমি চান্স পেয়েছিলাম বাংলাদেশে তিন জায়গায়, রাজশাহী, জাহাঙ্গীরনগর আর ইবিতে। প্রথমে মনে করলাম দেখি ওখানে কেমন, কয়েকদিন ছিলাম। ওখানকার পরিবেশ আমার ভালো লাগে না। আমি একবার বলেছিলাম না যে ওরা মদ খায়, একেবারে তোলপাড় হয়ে গেল, হ্যাঁ এরকম কথা বললো কেন? অথচ এই যে ষোলো জন ধরা পড়িস, তাও মদ খাওয়া অবস্থায়। সুবহানাল্লাহ বলছে কে? তাহলে আপনি ভাবেন আমার কথা কি পুরাটা মিথ্যা? হ্যাঁ, ঢাকা ভার্সিটি নিয়ে একটা কথা বলতে গেলে স্লিপ অফ টান হয়ে গেছে, সলিমুল্লাহ মুসলিম হল বলতে যে মহসিন হল বেরিয়ে গেছে, এইটাই আমার ভুল। আর ওরা যে ডাহা সত্যকে মিথ্যা বানিয়ে দেয় সেটা ওদের ভুল না। এই জন্য আপনারা নিজেরা কাজ করবেন, উল্টা পাল্টা আবার বলাও যাবে না। ডাক্তার মোহাম্মদ তাহের উনি জানিয়েছেন, এদেশে যদি ইসলাম, বিশেষ করে জামাত ইসলামী আসে, অন্য ইসলাম আসলে দাদাদের মাথা ব্যথা নেই। বিশেষ করে যদি পীর পার্টি আসে এই দেশে, এই যে সন্নি যারে দাবি করে, গরম সন্নি, ঠান্ডা সন্নি, মিঠা সন্নি, এই যে রবিউল আওয়াল গেল, কি করেছে দেখেছেন তারা চট্টগ্রামে, ঢাকাতে পাগল করে ফেলেছে মানুষকে। অথচ ওগুলো একটাও ইসলামে নেই। এই রবিউল আওয়াল পালন করার জন্যে ওরা যা করেছিল, বিশেষ করে এই যে ঈদে মিলাদুন নবী বানিয়েছে, এটা পুরা স্পষ্ট বেদাত। যদিও আমাদের এই সমস্ত জেলা এগুলো নেই, এগুলো বলারও দরকার নেই। তো ওনারা কেউ উনিশ দিন ব্যাপী, কেউ তেইশ দিন, কেউ তেষট্টি দিন ব্যাপী একাধারে ঈদে মিলাদুন নবী পালন করে। ঈদ তো পালন করবে মুসলমানেরা দুইটা, ঈদ উল আজহা, ঈদ উল ফিতর। এর বাইরে কোনো ঈদ আছে? আরো জোরে বলেন। ইসলামের ভেতরে আপনি নতুন করে কিছু দিতে পারবেন না। যদি বলেন যে এটাও ইসলাম, আপনি কাফের হয়ে যাবেন। আবার ইসলাম থেকে আপনি কিছু বাদও দিতে পারবেন না। যদি কিছু বাদ দিয়ে দেন আপনি কাফের হয়ে যাবেন। কথা বলেন না কেন? কারণ ইসলাম, এখানে সার কথা হচ্ছে, ওরা অন্যান্য ইসলাম ইসলামই মনে করে না, মনে করো ওরা আমাদের মতোই ভণ্ডামি করে। এই জন্য অন্য কোনো পার্টি যদি এদেশে এখন রাষ্ট্রীয় ক্ষমতা আসে, বাইরের মডলদেরও সমস্যা না, দাদাদেরও সমস্যা না। সমস্যা শুধু জামাত ইসলামী বাংলাদেশ যদি এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, মডলদেরও কিছু সমস্যা আছে, দাদাদের তো আছে।
এই জন্যে আমার মনে হয় বাংলাদেশ তৈরি হওয়ার এই চুয়ান্ন বছরে একটা স্পেশাল হুমকি দিয়েছে ডাক্তার তাহের। বলেছে এই দেশে যদি জামাত ইসলামী আসার পরে দাদারা আমাদের শান্তিতে থাকতে না দেয়, আমরা কিন্তু স্বাধীনতার যুদ্ধ এই অঞ্চলে ছড়িয়ে দেব, তখন টের পাবে। ওরা তো এমনিই ভয় পায়, ওরা যে ভয় পায় তার প্রমাণ এই যে কিছুদিন আগে দেখেননি পাকিস্তানের কাছে হালকা লেগেছিল, বাবা দাদা চাচা বলে ফিরে এসেছে। যদি আর কিছুদিন থাকতো ওদের অস্তিত্ব বিলীন করে ফেলতো পাকিস্তান। কথা বলো না কেন? ইরান যেভাবে লেগেছিল এই ইসরায়েলের সাথে, আমার মনে হয় এটা থামানো ভুল হয়ে গেছে। এ পৃথিবীর নিকৃষ্ট মানুষ এই নেতানিয়াহু, একটা টাটকা নির্ভেজাল শয়তান। পাঁচ সাত মিনিট পরে যান। এ শয়তান এখন যুদ্ধ থামাতে চাচ্ছে, কারণ ও সে অপমান হয়েছে এই অধিবেশনে। ও যখন আলোচনা শুরু করবে সব উঠে চলে গেছে, যা কার সাথে কথা বলবি বল। এত অপমান বিশ্বে আর কেউ হয়নি এর মতো। এর আগে ওর দাদা একবার অপমান হয়েছিল, বুশ জোতা খেয়েছিল, কি শোনেননি? আর এই লোকটাকে বিশ্বের মডলরা অপমান করে জায়গায় রেখে সব চলে গেছে। এই জন্য এখন বলছে যে আমি যুদ্ধ থামাতে চাই, আমার কিছু কন্ডিশন আছে। কোনো কন্ডিশন না, কোনো শর্ত না, নিঃস্বার্থভাবে যুদ্ধ বন্ধ করা লাগবে এবং ফিলিস্তিনকে আজাদ ফিলিস্তিন ঘোষণা করা লাগবে। এই কথা বলেন না কেন? সুতরাং যে হুমকি দিয়েছে ইন্ডিয়া, বিশেষ করে দাদারা এখন টেনে বসেন, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এবং সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার হাফিজাহুল্লাহ, ওনারাও দুইজন দুইটা কথা জানিয়েছে এই গতকালকে। এই তিনজনের কথা নিয়ে সারা দেশে এখন আলোচনা পর্যালোচনা হচ্ছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষকে নিয়ে ভাবে এরা। সেক্রেটারি জেনারেল কথা ছিল, কেউ যদি পাশ করে, অনার্স মাস্টার শেষ করলে, ডিগ্রি পাশ করলে, এম এ পাশ করলে, সার্টিফিকেট হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে তার একটা কর্মজীবন হাতে দেওয়া লাগবে। এইটা অন্য কোনো দল ভাবে না, হবে না। ভাবলে তো আমরা কথা শুনতে পেতাম। তারা শুধু আছে মারিং আর কাটিংয়ে। কিন্তু এনারা যে তিনজন যে কথা বলেছে শিক্ষা ব্যবস্থা নিয়ে, আমিরে জামাত কথা বলেছে যে এই শিক্ষা ব্যবস্থায় হবে না, শিক্ষা পাল্টাতে হবে। আগে ক্লাস ফাইভে ক্লাস এইটে বৃত্তি পরীক্ষা ছিল, সেখানে একশো মার্কের কোরআন হাদিস এটা ছিল, কিন্তু জালেমরা এসে সাড়ে পনেরো বছরে তুলে দিয়েছে। আমরা চাই বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে যে যে ধর্ম পালন করে করবে, তাদের ধর্মীয় গ্রন্থ তারা শিখবে। মুসলমানদের মাস্ট বি কোরআনে কারিম শেখাই লাগবে।
আমি তিন দিন আগে, খুব বেশি হলো তিন দিন আগে ছিলাম, চব্বিশ তারিখে সম্ভবত, ওই রোহিঙ্গার ওখানে, টেকনাফ, উখিয়া। আর রাত সাড়ে বারোটার সময় আমারে নিয়ে গেল রোহিঙ্গা এই ক্যাম্পে দেখানোর জন্য। এখানকার কিছু দায়িত্বশীল মানুষ যারা, তারা পরিচিত। ওর ভেতরে যেয়ে দেখলাম ওনারা এগারো লাখ এসেছিল শুনলাম, এখন পঁচিশ লাখ। ওরাই তো আমাদের দেশ ভরে ফেলবে। একটা বিষয় আমি যতক্ষণ ছিলাম, যতটুকু মানে অবজারভেশনে ছিলাম আমি, আমি দেখলাম ওই মানুষগুলো আর কিছু না করুক, একটা কাজ তারা করছে, একেবারে ছোট থেকে বড় পর্যন্ত প্রত্যেকেই তারা কোরআন শরীফ পড়তে পারে। আর রোহিঙ্গা যারা এসেছে একটা অন্য কোনো ধর্মের না, সবগুলো মুসলমান। তারা অন্য অন্য কোনো কাজে তাদের ভুল থাকতে পারে, কিন্তু এই কাজ ভালো কাজ যে এই যে পঁচিশ লাখ মানুষ যারা এখন ওখানে আছে, একটা আল্লাহর কোরআনের বাইরে নেই, সবগুলো অন্তত কোরআন পড়তে পারে। রাত নয়টার পরে যেহেতু ওদের বের হওয়া নিষেধ, এজন্য ওরা মাহফিলে আসতে পারে নাই, নাই তো আসতো। কয়েকজনের সাথে বাংলা ভাষা বসে তারা জিজ্ঞাসা করলাম, বলছে খুব আশা ছিল আপনার কথা শুনবো, কিন্তু আমাদের তো রেস্ট্রিকশন আছে, যেতে দেয় না, নয়টার পরে তালা লাগিয়ে দেয়। আমরা এমনিতেই ভেতরে মোবাইল আছে, কম্পিউটার আছে, আমরা শুনি দোকানে বসে বসে। তা আমরা যে কথা বলতে চাচ্ছি, শিক্ষা ব্যবস্থায় আবার এই ফাইভ এবং এইটে একশো মার্কের কোরআন হাদিস সংযুক্ত করা হোক। এই দাবি যদি পূরণ করতে হয় তাহলে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত মাস্ট বি এই গানের শিক্ষক, নাচের শিক্ষক, পাশাপাশি আপনি একজন কোরআনের আলেম শিক্ষক নিয়োগ দেওয়া লাগবে। এ দাবির পক্ষে আপনারা নেই? কারা কারা ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আলেম শিক্ষক চান দেখি? হ্যাঁ দেখেন তো হাত তোলেনি কে? আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। সুতরাং ষড়যন্ত্র যত হবে এর জন্য রাস্তা বের করার দায়িত্ব কার? আমরা ওই আল্লাহর উপরে ভরসা করছি। জামাত ইসলামী এ নামটা শুনলে যেহেতু এখন মনটা ভরে যাচ্ছে, এই প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী জেলা সেক্রেটারি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ অধ্যাপক সুজাউদ্দিন জদ্দার, উনি এই সদর আসনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলা পরিষদের চেয়ারম্যান নমিনি, জামাত ইসলামী থেকে ওনাকে নমিনেশন দেওয়া হয়েছে এই সদর ইউনিয়নে উপজেলা চেয়ারম্যান, আল্লাহ যেন কবুল করেন।
এখানে এতক্ষণ যিনি কথা বললেন হাজার হাজার আলেমের উস্তাজ। আমরা তো এই কুষ্টিয়া জেলা আলেমদের নাম বললে হাফেজ মাওলানা জুলফিকার আলী, মাওলানা এনামুল হক শাফি, এই দুইজনকে চিনতাম নাকি? বলেন বলেন। একজন আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে, মাওলানা এনামুল হক শাফি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাকে হায়াত জান্নাতুল ফেরদাউস নসিব করেন, বলেন আমিন। আর যিনি এতক্ষণ কথা বলছিলেন সহকারী অধ্যাপক কুমারখালী ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা হাফেজ মাওলানা জুলফিকার আলী দামাত বারকাতুহুমুল আলিয়া। সম্মানিত অতিথিবৃন্দ, এখানে অনেকগুলো মানুষের নাম আপনারা দিয়েছেন আমাদের পাশের জেলা। আমি তো জানতামই না যে এত পাশে আপনারা। এই যে পাশে মনে হয় ছয় সাত কিলো পরে ওনাদের জেলা শুরু, তিন কিলো দূরে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানা শুরু। ওখান থেকে কিছু দায়িত্বশীল ভাইরা এসেছেন, জনাব দারুস সালাম ভাই এসেছেন, শফিউল আজম বকুল ভাই এসেছেন, আরো নাম না জানা অন্যান্য অতিথিবৃন্দ যারা, বিশেষ করে এখানে আমিরুল ইসলাম আছেন। এটা মনোহরদী ইউনিয়ন না? বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে ওনাকে এই ইউনিয়নের জন্য চেয়ারম্যান নমিনি বানানো হয়েছে, আল্লাহ যেন তাকেও কবুল করেন। এই বিথানার সম্মানিত আমির আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী রফিকুল ইসলাম, ইসলামের বন্ধু, আমাদেরও যেন আল্লাহ বন্ধু হিসাবে কবুল করেন। উনি মনে হয় ঝাউদিয়া ইউনিয়নের, দুর্গাপুর, গোস্বামী দুর্গাপুর ইউনিয়নের, ওনাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে ইউনিয়নে চেয়ারম্যান নমিনি বানানো হয়েছে, আল্লাহ যেন কবুল করেন। এরপরে পাশের ইউনিয়ন হরিনারায়ণপুর, অধ্যাপক আব্বাস আলী, এখানকার এই ইউনিয়নের সেক্রেটারি না, থানা থানার সেক্রেটারি, ইবি থানার সম্মানিত সেক্রেটারি। ওই আসনে ওই ইউনিয়নের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। এগুলো সব এনারা চেয়ে নিয়েছে নাকি বলেন? বাংলাদেশ জামাত ইসলামীতে শুধু এটা আছে, অন্য কোন দলে আছে আপনি আমারে নিয়ে এসে বলেন যা আছে। ওরা এই ইউনিয়নের মেম্বার, চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান এবং মেয়র হওয়ার জন্য আমার মনে হয় কোটি টাকা খরচ করবে, তারপরও ওই পদ চাইবে। আরে মানুষগুলোকে জিজ্ঞাসা করেন তো চার আনা খরচ করেছি কিনা। আমি নিজেও তো, আমারও তো চার আনা খরচ নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যেহেতু কোনো খরচ নেই, এই জন্যে টাকা পয়সা তোলার ধান্দাও এদের নেই। এরপরে আমাদের আর কিছু বলার নেই, এরপরে আপনাদের বিবেকের উপরে ছেড়ে দিয়েছি, আল্লাহ যেন বিবেকটা কাজে লাগানোর তৌফিক দেন।
এই কন্দর্প দিয়া যে মসজিদ দেখলাম আসার সময়, এই মসজিদের ইমাম নেওয়ার জন্যে মাথা থেকে পা পর্যন্ত দেখা হয়, এমনকি তার পরিবার কিভাবে চলে, তার বউ, ছেলে মেয়ে, বোন, মা, এইগুলোও দেখা হয়। কথা বলেন, কথা বলেন। একটা ইমাম সাহেবের পেছনে চার পাঁচশো এক হাজার লোক নামাজ পড়ে, এর ছাড়া ইমামের আর কোনো দায়িত্বই নেই, কারণ তার কোনো পাওয়ারও নেই, ভ্যালু নেই, তার কাছে কোনো বাজেটও আসে না। অথচ এই মানুষ যদি উপজেলা চেয়ারম্যান হয়, আপনাদের আমিরুল ইসলাম যদি ইউনিয়নের চেয়ারম্যান হয়, কুষ্টিয়া সদরে যেখানে মেয়র আছে, একজন মেয়রের কাছে এমপি যিনি হবেন, এদের কাছে রাষ্ট্রের কোটি কোটি টাকা বাজেট আসবে। কথা টের পাচ্ছেন আপনি? একটা মসজিদের ইমামের চাইতে এই লোকটার চরিত্র একশো গুণ ভালো হওয়া লাগবে, কারণ এক বছরের ভেতরে ইমাম সাহেবের কাছে চায়রা নাও আসবে না রাষ্ট্রের টাকা। এমনকি দান বাক্স আছে, সে দান বাক্স চাবি থাকে সভাপতির কাছে, মসজিদে ইমামের কাছে দেয় না, মনে করে ইমামও খেয়ে ফেলবে। চিন্তা করেন, মসজিদের দান বাক্স, ও টাকা তো খরচ হবে মসজিদের জন্য, ইমামের জন্য, সেই টাকার চাবিও আমরা দিতে চাই না। অথচ এনার কাছে কোটি কোটি টাকার বাজেট আসবে রাষ্ট্রের পক্ষ থেকে। এই লোকটার চরিত্র যদি ইমাম সাহেবের চাইতে আরো খারাপ হয়, টাকা থাকবে? ইমাম সাহেবের চাইতে একশো গুণ ভালো চরিত্র হওয়া লাগবে। আর আমরা এরকম মানুষকে উপহার দিচ্ছি সামনে ইনশা। এর যে বাস্তব প্রমাণ, মাওলানা নিজামী মন্ত্রী ছিলেন, উনি উপজেলার চেয়ারম্যান ছিলেন না, মন্ত্রী ছিলেন। পাঁচ বছরে তার একটা টাকা না, চার আনাও এদিক ওদিক হয়নি। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমার মনে হয় এর চাইতেও যদি কেউ ভালো মানুষ বাংলাদেশে চায়, ও জিবরাইল ছাড়া সম্ভব না। যান আপনি জিবরাইলকে ডাক দিয়ে নিয়ে আসেন। যেহেতু অন্য কোনো দলে এই সিস্টেম নেই, তারা আরো জোর করে পদ পাওয়ার জন্য টাকা পয়সা খরচ করে। আমি এনাদের নাম আন্দাজে নেইনি, এই কারণে নিয়েছি যে একটাও পদপ্রার্থী না, সবগুলো নমিনি। আরো দায়িত্ব দেওয়ার পরে আমার মনে হয় ওনারা কান্নাকাটি করেছে। এই কথা বললেন না কেন? আর অন্য দলে যারা আছে ওরা কি দায়িত্ব দিলে কান্দে না হাসে? ফুলের মালা দেয়, না দিলে কান্দে। এটাই অন্যান্য দলের সাথে একামতে দিনের এই সংগঠনের পার্থক্য। আল্লাহ যেন ইখলাস দেখে এই দলকে কবুল করেন, বলেন আমিন। সামনে বসা আছেন যারা সম্মানিত ভাই, পর্দার আড়ালে মেয়েরা আছে, সম্মানিতা মা এবং বোনেরা, মেয়েরা এর চাইতে আরো বেশি ডবল।